এবারে পশ্চিম বর্ধমানের ইসিএলের কেন্দা এরিয়ার 3 নম্বর ধাওড়া এলাকায় ধস। শুক্রবার গভীর রাতে বিকট শব্দ করে এলাকায় ধস নামে। তার ফলে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। 30 মিটারের মধ্যে রয়েছে জনবসতি। এখানেই এর আগে 4 থেকে 5 বার ধস নেমেছিল। তারপর ইসিএলের পক্ষ থেকে তাদের সাময়িক পুনর্বাসন দেওয়া হয়েছিল কাছাকাছি বিভিন্ন স্কুল এবং আবাসনে। যেহেতু কোনো স্থায়ী পুনর্বাসন তাদের দেওয়া হয়নি, তাই তারা জীবনের ঝুঁকি নিয়েই নিজেদের বাড়িতেই ফিরে আসেন। কিন্তু শুক্রবারের রাতের যে ঘটনা, সেই ঘটনায় যথেষ্ট আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। শনিবার সকালেও ধসের যে এলাকা, সেই এলাকা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে এবং মাঝে মধ্যেই ভিতরে শব্দ হচ্ছে এবং কটু গন্ধ উঠছে এলাকায়। ইসিএল কর্তৃপক্ষকে এলাকায় দেখা যায়নি এবং এ বিষয়ে ইসিএল কর্তৃপক্ষ কোনো বক্তব্য জানাতে চায়নি তাদের। এলাকার মানুষ যারা, তারা দাবি করছেন যে দ্রুত তাদের পুনর্বাসন দেওয়া হোক, তবেই এই সমস্যার সমাধান হবে এবং তাদের আতঙ্ক কাটবে। পশ্চিম বর্ধমানের জামুরিয়ার কেন্দা থেকে ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।